আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ কি করতেছেন এই যে হলুদের ভিতরে?
আমি এই যে হলুদের ভিতরে কিছু ঘাস হয়েছে, হ্যাঁ, এই ঘাসগুলো তুলে দিতে দিতে হবে।
এ হলুদ এত এখানে আশেপাশে সব জায়গার গাছ একটু ছোট সাইজ, মাঝখানে জাত বড় হচ্ছে কে?
হ্যাঁ, আচ্ছা,
চলেন এই ভিতরে যা দেখি একটু, চলেন। হ্যাঁ ভিতরে ঢুকি। আশেপাশে সব জায়গার গাছ ছোট, ঠিক আছে, এইখানে গাছ অনেক বড়।
এখানে বড়, এখানে একটু কিসের জন্য হয়েছে, এই যারা মাটি শক্তি বেশি, উর্বর শক্তি বেশি।
না এটি গরু মারা গেছে, গরু পরে কবর দিছে এরকম নাকি?
না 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 না, ওগুলা কিছু না, এটা একটু শক্তি বেশি আছে এই কারণে এখান থেকে এখান থেকে এই সাইডটা এখানে অন্য ফসল ছিল, বুঝছো?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, কোন সাইডে?
আর এখান থেকে ছিল ঘাস। এই ঘাসের কারণে এই ঘাস, হ্যাঁ, ঘাস মারা দেওয়ার পরে আমরা হলুদ লাগাইছি, এই জন্য ওই সাইডগুলা, হ্যাঁ, হলুদ ছোট হয়েছে গাছ।
ও এই পাশে ছিল ঘাস। হ্যাঁ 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 আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু হলুদের ক্ষেতে হলুদ উনি লাগাইছে, আমরা শুনবো হলুদ কিভাবে লাগায় এবং কতদিন পর হলুদ তুলতে পারে এই বিষয়ে জিজ্ঞাসা করবো।
হ্যাঁ,
আচ্ছা, হলুদ কিভাবে লাগাইছে এগুলো?
এখন চাষ তো হয় ভীম, সার, ফসফেট, পটাশ, ইউরিয়া, তারপরে আবার বিষ, বুঝছেন, এগুলো দিয়ে ভিজ চাষ করে নিতে হবে আগে, তারপরে এই হলুদটা প্রয়োগ করতে হবে, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, তারপরে তারপরে হুম
এটা হচ্ছে আধ হাতের একটু দূরে, বুঝছেন, হ্যাঁ, এক বিঘে একটু দূরে, আট নয় ইঞ্চি বা দশ ইঞ্চি পর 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 না, গাছ না, একটাকে বই আছে, হলুদ, হলুদ যাকে বলে, হলুদের যে বই, হ্যাঁ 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 হ্যাঁ, বীজ, বীজ, বীজ তো নয়, অংশ, হ্যাঁ, সেটা লাগাতে হবে।
আধাত বলতে কি এরকম এক বিঘ, এক বিঘ থেকে আরো দশ ইঞ্চি পরে কি লাগাতে হবে? গাছ না হলুদের থোড়া বা হলুদ বা হলুদের বীজ, বীজ না তো হলুদের অংশ, অংশ না?
লাগানোর পরে ওটা কোদাল দিয়ে বাঁধে দিয়ে তারপর ওটা, হ্যাঁ, আলের মতো বাঁধে দিতে হবে, শুলি করতে হবে।
হুম হ্যাঁ আইল করতে হবে। আচ্ছা, হলুদে পানি দেওয়া লাগে না?
যেটা না পানি দিতে হবে না, বুঝতে হবে।
হ্যাঁ, পানি দিলে পচে যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কয় মাসের ফসল? এটা
এটা তিন মাস থেকে সাড়ে তিন মাস লাগে।
সাত তিন মাস লাগবে।
হ্যাঁ
কিন্তু এই যে হলুদের গাছে একটা ফল আছে না, এই ফুলের মতো বাইর হয়, ফুল হয়, কিন্তু আমি জানি যে ওই ফুলটা যখন হয় না, ওই ফুলটা দিয়ে নাকি শরীরে চোখ মুখে দিলে নাকি অসুখ ভালো হয়।
হ্যাঁ, ফুল হয়, ফুল হয়। হ্যাঁ,
কি অসুখ ভালো হয়?
এটা অনেক কবিরাজ ওনারা বলে যে হলুদের যে ফুলটা হয়, এটা যদি সকালবেলা, এটা যদি কারো গায়ে যদি ওই যে আসুল মানে ইয়া হয় আপনার শিয়াল, শিয়ালকে বলা হয়, হ্যাঁ, দাগ দাগ হয়, শিয়াল বলি, এটা বলে লাগালে ওরা বলে নিষ্কৃত হয়ে যায়, মানে ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ শিয়াল, আমরা শিয়াল বলি, এই যে চোখ মুখে যে দাগ দাগ হয় শিয়াল বলি। হ্যাঁ হ্যাঁ ভালো যায় না এই শিয়ালটা, ভালো যায়।
হ্যাঁ হ্যাঁ, এই এই কথা শুনেছি।
এই হলুদের পানি আমিও ব্যবহার করছি, আমারও শিয়ালে ছিল, কিন্তু ভালো হয়নি আমারটা।
জি, হুম, এটা এটা এখন কবিরাজেরা বলে সেই অনুসারে আমরা কাজ করেছি।
হ্যাঁ পরে
এখন না হয় যদি আল্লাহ তাআলা যদি ভালো করে নাকি, তাহলে ভালো হবে, আর যদি না করে, ওষুধ তো প্রত্যেকটাই ওষুধ।
হ্যাঁ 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 শিওর।
হুম, এই এই যে গাছ, এটাই খালি মনে করছে মানুষ, মনে করে হলুদ, হলুদ একটা ওষুধ।
হুম আর হলুদ বিশাল।
এই হলুদ যদি কোনো লোক যদি না খায় তা অতি তাড়াতাড়ি অতি অল্প বয়সে মারা যাবে।
হুম মারা যাবে না।
জি, এবং রক্ত পরিষ্কার করে।
আর হলুদ কিন্তু রক্ত পরিষ্কার করে।
এটা খালি এই কাজ নয়, এই যে তোমার যে এই যে গেঞ্জি, এই যে আমার শার্ট, এই যে হলো কি কয় গামছা যাকে বলা হয়, এগুলো ন এই হলুদ, এটা রং, এটা নিলে যায় মেশিনে দিয়ে রিফাইন করে বিদেশেরা এটাকে রং সৃষ্টি করতেছে, করার পরে এটা প্রয়োগ করা হয়।
আর হ্যাঁ হ্যাঁ গামছা, হুম হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ।